Soumyajit, বাহ, এ কি অবস্থা, তোমার দুটো চশমা।
হ্যাঁ, দুটো চশমা। আমি এখন বড় লোক হয়ে গেছি, বড় ধনী, ধনী পয়সা ধনী আছে আমার বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, তো তোমাকে একটা আমি প্রশ্ন ধরতে পারি?
হ্যাঁ ধরো।
তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, একটা বেল গাছ দেখতে পেলে,
হ্যাঁ যাচ্ছি। হ্যাঁ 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 দেখতে পেলাম।
এ বাবা চশমা পড়ে গেল। সে বেল গাছের,
হ্যাঁ চশমাটা কোনো ঠিক নেই, আমার কাছে অনেক চশমা আছে।
আচ্ছা বলো, সে বেল গাছের কাছে যখন গেছো, হঠাৎ একটা আম তোমার পায়ের কাছে এসে পড়লো বেল গাছ থেকে, তো তুমি আমটা কি করবে?
হ্যাঁ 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 পড়লো। কেন, এটা তো সোজা।
কি বলো?
হ্যাঁ বলবো, আমটা কুড়াবো তো, কুড়িয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ নিয়ে তারপর আমার নয় তো নিয়ে আবার পকেটে ভরবো।
হ্যাঁ
হ্যাঁ নিয়ে পকেটে ভরে ওইটাই তো বাড়ি গিয়ে হ্যাঁ তারপর তোমার মাকে দিয়ে দেবো, হয়ে গেল।
হ্যাঁ। সায়ন,
হ্যাঁ
বাবা ঠিক আছে, ওকে, তোমার দুখানা চশমা আর টুপি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বলো, তোমাকে একটা আমি প্রশ্ন ধরছি।
ধরো।
তুমি ধরো রাস্তা দিয়ে যাচ্ছ, যেতে যেতে একটা বেল গাছ দেখতে পেলে,
যাচ্ছি। হ্যাঁ দেখতে পেলাম।
বেল গাছের তলায় গেলে, হঠাৎ বেল গাছ থেকে একটা আম তোমার পায়ের কাছে পড়লো,
হ্যাঁ গেলাম। হ্যাঁ পড়লো।
তুমি কি করবে?
আমি আমি আমটা এই যে পকেট আছে না, পকেটে তুলবো, নিয়ে ঢুকাবো, ঢুকিয়ে দৌড় মারবো যাতে দেখতে না পায়।
শ্রীপর্ণা শোন,
হ্যাঁ যাচ্ছি।
তোর খাওয়া দাওয়া হয়ে গেছে?
না এখনো হয়নি, পরে খাবো।
তো তোমার জন্য তো একটা প্রশ্ন নিয়ে এসেছি।
আবার প্রশ্ন?
তুমি তো ধাঁধার প্রশ্ন দিয়েছো, এমনকি সাধারণ জ্ঞানের কিছু প্রশ্ন দিয়েছো, তো এইটা একটা অন্যরকম প্রশ্ন, ঠিক আছে?
বলো।
এটা বুদ্ধির প্রশ্ন। আচ্ছা বলো তো, তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, যেতে যেতে কোনো গাছ নেই, প্রচণ্ড রোদ, তুমি ঘেমে গেছো, কিছু দূর গিয়ে দেখতে পেলে একটা বেল গাছ, তুমি ওই বেল গাছের ছায়ায় গিয়ে বসলে, হঠাৎ বেল গাছ থেকে একটা আম তোমার পায়ের কাছে পড়লো, তুমি আমটা কি করবে?
হ্যাঁ যাচ্ছি। আর রোদ। হ্যাঁ। কি?
তুমি আমটা কি করবে?
আমি রাস্তা দিয়ে যাচ্ছি,
হ্যাঁ
गजब बेइज्जती है।
প্রচন্ড রোদ, ঘেমেও গেছি, ছায়া পাওয়ার জন্য আমি বেল গাছের তলায় গিয়ে বসেছি, আর ওপর থেকে একটা আম পড়লো।
হ্যাঁ হ্যাঁ, বসেছো, আম পড়লো।
আরে বাবা, তুমি কি বোকা নাকি? বেল গাছের নিচে থেকে কখনো আম পড়ে?